আসসালামু আলাইকুম। আমি মজা করে কিছুদিন আগে একটা পোস্ট দিছিলাম, লিখছিলাম আইফোন 16, 16 না 16, 16। তো এটা খুব মানে খুব মজা পাইছে পাবলিক। দেখেন, আমার মনে আছে আমি একটা সিনেমার শুটিং করতে গেছিলাম, ডিরেক্টরের নাম না বলি, কষ্টের কথা বলি, ডিরেক্টরের নাম না বলি, সিনেমার নামও না বলি। ঠিক রোজার মানে রোজার ভিতরে গেছিলাম, তার 10-12 দিন পরে ঈদ। তো ঈদের 10-12 দিন আগে, রোজার ঈদের 10-12 দিন আগে আমরা কক্সবাজার গেছি। বিশ্বাস করেন, 7-8টা দিন অমানসিকভাবে পরিশ্রম করার পর, অমানসিক অমানবিক পরিশ্রম করার পর আসার সময় আমাদের কোনো টাকা দেওয়া হয়নি, কোনো আর্টিস্টকে কোনো টাকা দেয়নি, not a single মানি। আমরা যে গাড়িতে আসছিলাম, আমার এখনো কষ্ট লাগে, আমরা যে গাড়িতে আসছিলাম ওই গাড়িতে অনেক টেকনিশিয়ান ছিল। তো ওই টেকনিশিয়ানদের ন্যূনতম রাতের বেলায় সেহরি খাবার টাকাটাও দেয়নি, আমাকে তো দেয়ই নাই। আর সবার অন্য অনেকের তো অন্য অনেক ব্যবস্থা আছে। যেমন আমি ওইখানে থাকা অবস্থায় আমার তখন একটা ওয়েব চলতেছিল, ওয়েবের অ্যালেন স্বপন নাম করে এক, অ্যালেন স্বপন, হ্যাঁ এই টাইপের কিছু একটা মানে চরকির একটা ওয়েব করছিলাম। যাই হোক, চরকির একটা ওয়েব করছিলাম, ওইখানে আমাকে একটা বেশ ভালো একটা অ্যামাউন্ট আমাকে বিকাশ করছিল। আমি আমার সাথে ছিল আমার ওই ছেলেটা শাকিল, আপনারা চিনেন। শাকিলকে আমি 5,000 টাকা দিলাম। ও দেখি এত খুশি, ও 7-8 দিন কষ্ট করছে, ওরা আর কত পারিশ্রমিক পায়, হয়তো পার ডে যে টাকাটা দেয়, আমাদের একটু বেশি। আমিও পাইনি কোনো টাকা, সেও কোনো টাকা পায়নি, ইউনিটের কোনো কেউ কোনো টেকনিশিয়ান কোনো টাকা পায়নি। ইভেন আসার সময় গাড়ি যে ড্রাইভার তাকেও ওইভাবে টাকা পয়সা দিচ্ছে না, গাড়ির ড্রাইভার আসতে চাচ্ছে না। কি নির্মম ব্যাপার ভাই। আপনারা অনেক কিছু দেখেন, অনেক কিছু জানেন না, অনেক কিছু দেখেন। রাতের বেলায় সেহরি খাওয়ার জন্য সবাই বসছে, আমি তো খাইতেছি, আমি তো আমার পার্সোনাল টাকা দেখাচ্ছি। ওরা আমাকে জিজ্ঞেস করতেছে, ভাইয়া সেহরি খাওয়ার টাকা কি দিচ্ছে? আমি বলছি না। তাই আমি বললাম যে আমি পার্সোনালি আপনাদের দিই। বললো না, ওরা নিজেরা নিজেরা ম্যানেজ করে ওরা খাইলো। তো ঘটনাটা কত নির্মম যে সেহরি খাওয়ার টাকাটা পর্যন্ত সেই প্রডিউসার ডিরেক্টর দেয় নাই। বুঝছেন ব্যাপারটা? এই ঘটনাটা কেন বললাম, যাওয়ার সময় একটা মেয়ে গেছিল সাথে, ওয়ান কাইন্ড অফ এক্সট্রা মেয়ে, মনে করেন বান্ধবীর ক্যারেক্টার, ভাঙ্গা একটা ফোন নিয়ে গেছে। আসার সময় সেই মেয়েটা কিন্তু আইফোন নিয়ে আসছিল এবং প্লেনে করে আসছিল, কারণ ইতিমধ্যে প্রডিউসার ডিরেক্টরের আপন হয়ে গেছে সে। তো আমাদের এই সমাজটা কেন এত অধপতন জানেন? এই নোংরামির জন্য। আপনি কাজ করবেন, সঠিক পথে থাকবেন, আপনার উঠতে অনেক কষ্ট, আপনার পদে পদে বাধা, কিন্তু আপনি একটু অবৈধভাবে ইনকাম করবেন, মানে টাকা কোথায় রাখবেন আপনি জানবেনও না। আপনি সিনেমা করতেছেন না, টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসতেছে। এই যে আইফোন 16 যে বললাম শয়তানি করে, 20 তারিখে এর আগেই লঞ্চ হয়েছে। আমার জন্মদিন 12ই সেপ্টেম্বরের দিন হচ্ছে মানে এটাকে লঞ্চ করছে আইফোন সিরিজের 16টা। তো ওই দিন আমি ওই স্ট্যাটাস দিয়েছিলাম, আজকে তো অনেক দিন হয়ে গেল, 20 তারিখে হচ্ছে অ্যাভেলেবেল হয়েছে আইফোন 16টা। আমাদের দেশের যারা মানে কিছুক্ষণ পর পর iPhone 16 pro max, iPhone 15 pro max বলে হাহাকার মানে হাক ডাক দিত, কই তারা? ভাইয়ারা নাই, এই জন্য ফোনও নাই। ওনাদের কারা দিত? প্রমাণ হয়ে গেল। ওনাদের আইফোন সিরিজের নতুন নতুন যে সিরিজগুলো আসতো এগুলা কে দিত আজকে প্রমাণ পাইছেন? কিন্তু এটা আপনি আমি বলতে পারতাম না, কারণ বললে ওনাদের অনেক বড় বড় ভাইয়া আছে তো, এই ভাইয়াদের দিয়ে সোজা করে দিত। ওনাদের অনেক বড় বড় ভাইয়া, প্রশাসনের বা সরকারের অনেক বড় বড় ভাইয়া ছিল, সামনেও হবে, এই জাস্ট সময়ের ব্যাপার। সরকারটা চেঞ্জ হোক না, তত্ত্বাবধায়ক এখন তত্ত্বাবধায়ক আছে না, চেঞ্জ হোক, আবার ভাইয়া হয়ে যাবে। কারণ এই গ্রুপ, এই সোয়া গ্রুপ আজকে আপনার কাছে শোবে, কালকে আরেকজনের কাছে শোবে, পরশুদিন আরেকজনের কাছে শোবে, কারণ যার কাছে যাক শুইতেই তো হয়। তো আইফোন সিরিজেরগুলো এইভাবে চলে আসে। কাউকে দেখলাম না ভাই আইফোন 15 16 প্রো ম্যাক্স উদ্বোধন করতে, কারণ ওই যে ভাইয়ারা দিচ্ছে না। আমরা এত কষ্ট করে একটা ফোন কিনতে পারি না 50,000 টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দামের ফোন একটা হারালে তিনটা আসে, কারণ তিনজনকে ফোন দিয়ে বলে। একটা ফোন যদি, একটা আইফোন যদি হারায় যায়, বলে বাবু আমার ফোনটা না হারিয়ে গেছে, ভাইয়া ফোনটা না হারিয়ে গেছে, শোনা আমার ফোনটা না হারিয়ে গেছে। তিনজনের ভিতরে প্রতিযোগিতা হয় কে আগে আইফোন দিবে তাকে। এত পরিমাণ লুচ্চা বাংলাদেশে, এত পরিমাণ লুচ্চা। এই লুচ্চাদের জন্য তো আজকে এই অবস্থা। লুচ্চারা দেশটাকে লুট করে খাইছে। লুচ্চারা এই যে বি গ্রেডগুলাকে, যাদের কোনো কাজ নাই, কোনো সিনেমা নাই, তাদের শত কোটি টাকার মালিক বানাচ্ছে। যারা একটা সময় হচ্ছে ঘর ভাড়া দিতে পারতো না, রিক্সা ভাড়া দিতে পারতো না, তারা প্যারাডো নিয়ে চলে, তারা হচ্ছে দুবাইতে মার্কেট করে। কে বলবে কার কথা? আজকে ভাইয়া ছাড়া এরা আইফোন হাতে আসতেছে না। এই খালি একটু সময় দেন না, সামনে বছরই দেখবেন, কারণ সামনে বছর কোনো না কোনো রাজনৈতিক দল তো চলে আসবে, তখন দেখবেন যে এই ভাইয়াদের পাওয়ার। আইফোন অগ্রিম, আইফোন 17 অগ্রিম অগ্রিম অ্যাডভান্স বুকিং দিয়ে রাখবে। কথাটা মনে রাখেন। ভালো থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।